বুক চিতিয়ে দাঁড়িয়ে উত্তরের abu sayed যেন সুকান্ত ভট্টাচার্যের কবিতার শব্দগুলো মনে করিয়ে দেয়। হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার, তবুও মাথা নোয়াবার নয়। আবু সাইদের সে দৃশ্য আবারও ফুটিয়ে তোলা হলো এ ফটো এক্সিবিশনে। আছে মুগ্ধর সে হৃদয় বিদারক বাক্য, পানি লাগবে, পানি, ভাই পানি লাগবে। ছোট ছোট কোমলমতিদের নিয়ে মুগ্ধর সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছেন অভিভাবকরা। জাতীয় জাদুঘরে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আয়োজিত দুই দিনব্যাপী ফটো এক্সিবিশনে ঢল নামে শত শত মানুষের। কেউ পরিবার পরিজন, কেউ বা বন্ধুদের নিয়ে আসেন জুলাই বিপ্লবের স্মৃতিচারণ করতে। পুরো প্ল্যাটফর্ম ছিল রক্তিম লাল বর্ণের, যেন রক্তস্রোতে আজও জানান দিচ্ছে, ওগো শহীদ, আমরা তোমাদের ভুলিনি। জুলাই আগস্ট বিপ্লবে আহতরাও এসেছিলেন ফটো এক্সিবিশনে। পঙ্গুত্ব বরণ করা কেউ কেউ হুইল চেয়ারে করে স্বজনদের নিয়ে আসেন, তবে তাদের সবারই চোখে মুখে ছিল উচ্ছ্বাস। দেশের স্বাধীন সার্বভৌমত্বের স্বার্থে নিজেদের ত্যাগ গৌরবের বলে মনে করেন তারা।
দেখতে পারি না। আমি আন্দোলনে আহত হই জুলাইয়ের আঠারো তারিখে ঢাকা শহরে মেন টার্নিং পয়েন্ট হলো আপনার যাত্রাবাড়ি। আমার সামনে একজনের চল্লিশ সেকেন্ডের ডিফারেন্সে ওই ছেলে অরিজিনাল বুলেট খায়, আর চল্লিশ সেকেন্ড পরেই আমি ছররা বুলেট খাই। পুলিশের ছররা গুলি আমার মুখে এখন আপনার প্রায় একুশটার মতো আমার ছররা বুলেটগুলো আছে, প্লেটগুলো আছে। এর মধ্যে তিন চারটা বার করা পসিবল, আর বাকিগুলো বের করা পসিবল। দুই চোখ।
বাদ পড়েনি স্বৈরাচার ও তাদের দোসরদের রাক্ষসী চিত্র। ইন্টারনেট বন্ধ করে যে গণহত্যা চালিয়েছিল সে পলক ছিল ছবিতে, ছিল স্বৈরাচার হাসিনা। ভাতের হোটেলের হারুনও গণহত্যার মদতদাতা অন্য সব কুশীলবরাও ছিল। এক্সিবিশনের এক প্রান্তে রাখা হয় জুলাই বিপ্লবে আহত সৈনিকদের সাক্ষাৎকার পর্ব। একে একে প্রত্যেকে জানান, সহজ ছিল না স্বৈরাচার মুক্ত যুদ্ধ। পরিবার পরিজন নিয়ে আসা দর্শনার্থীরাও মুগ্ধ হন ছবি তুলতে পেরে। ছাত্র শিবিরের আয়োজকদের ধন্যবাদ জানান তারা। Desk report, Anusandhan news.